প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি সার্বজনীন শ্রী শ্রী কালী মন্দির, দক্ষিণ পাড়া, ধামরাই, ঢাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আজ চার অক্টোবর দুই হাজার চব্বিশ এই শ্রী শ্রী কালী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছিল হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। আর এই দুর্গাপূজাকে কেন্দ্র করে এখানে প্রতিমা নির্মাণ করা হয়েছিল, যা কিছু দুর্বৃত্ত এসে ভেঙে দিয়েছে। তো বাংলাদেশের প্রতিটা স্থানেই কিন্তু এই বিশেষ করে কিছু অধার্মিক লোকের মাধ্যমে প্রতিমাগুলো ভাঙা হচ্ছে এবং অলরেডি বাংলাদেশের টাঙ্গাইল, কিশোরগঞ্জ এবং ঢাকার আপনার এই ধামরাইতে। তো সবাইকেই বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যেখানে শারদীয় দুর্গাপূজা হচ্ছে সেই সব কমিটিকে কমিটিদেরকে বিশেষ আকর্ষণ করা হচ্ছে, তারা যেন মন্দির সুন্দরভাবে পাহারা দেয় পূজার দশমী পর্যন্ত, এবং যাতে এরকম দুর্বৃত্তরা যাতে এরকম ঘটনা না ঘটাতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, সচেতন থাকুন।